নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় অনেক দিন পর আবারও স্বাগত। আজকে আমি এমন একটা উপন্যাস নিয়ে কথা বলবো যে উপন্যাসটা আমার মনে খুব প্রভাব ফেলেছে। উপন্যাসটার নাম হচ্ছে পাখিঘর, লেখিকা মৃত্তিকা মাইতি। বইটির প্রকাশক হচ্ছে পরশপাথর প্রকাশন। বইটির পাতার সংখ্যা হচ্ছে দুশো তেতাল্লিশ পাতা এবং বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। তো এই উপন্যাস কিসের কথা বলে সেই বিষয়ে চলুন আলোচনায় আসি। এই উপন্যাস আমাদের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে দেখা জগতের থেকে কিছুটা আলাদা একটা জগতের কথা বলে, যে জগৎটার সাথে আমরা অনেকেই হয়তো খুব একটা পরিচিত নই বা সে সম্পর্কে অবগত নই। এই উপন্যাস এক হোমের কাহিনী যার নাম আশ্রয়। এই আশ্রয় হোমে ঠাঁই পেয়েছে অনেক মেয়ে। এই মানুষগুলো আমাদের সমাজের মধ্যে থাকলেও হয়তো যেন কিছুটা সামাজিক পরিসরের বাইরে। তাদের কথা আমরা কেউ খুব একটা বলতে চাই না, তাদের কথা আমরা কেউ খুব একটা শুনতে চাই না। এই সব মেয়েদের রয়েছে তিক্ত অতীত, নিঃস্ব বর্তমান, অনিশ্চিত ভবিষ্যৎ। তারা অস্থিরতার মধ্যে বাঁচে। এইরকমই একটা হোমে হোম মাদারের পদে নিযুক্ত হয় পরমা নামের একজন মহিলা, এবং তিনি এই মেয়েদের দেখভাল শুরু করেন, এই হোমে চাকরি শুরু করেন। এই পরমার জীবনেও নিজস্ব ব্যক্তিগত দুঃখ কষ্ট রয়েছে, তারও রয়েছে একটা অনেক বড় অতীত। সেই অতীতের কাহিনীও তাকে খুঁজে ফেরে এবং এই হোমের মেয়েদের সাথে মিশে তাদের জীবনের গল্প এক এক করে জানতে পারে পরমা। তার মন মাঝে মাঝেই খুবই খারাপ হয়ে যায় এইসব মেয়েদের অতীতের কাহিনী শুনে, এবং সে তার যথাসাধ্য চেষ্টা করে মেয়েদের জন্য কিছু ভালো কাজ করার। সেটা আমরা এই উপন্যাসে দেখতে পাই। এই মেয়েদের কাহিনীর সাথে সাথে আরও আসে হোমের নানা সমস্যা, চোরা দুর্নীতি, মানুষের মধ্যে ক্ষোভ এবং বিক্ষোভ, এই সব কিছুর সাথে পরমা জড়িয়ে পড়ে। এই উপন্যাস একটা ভীষণ মর্মস্পর্শী একটা উপন্যাস, আমার মনকে ছুঁয়ে গেছে, আমার মনকে ভাবতে বাধ্য করেছে।
খুবই প্রিয় একটা উপন্যাস। মৃত্তিকা মাইতির লেখার সাথে আমি এই প্রথম পরিচিত হলাম। লেখিকার লেখনী শৈলী ভীষণ সুন্দর লেগেছে। সহজ সাবলীল ভাষায় এই উপন্যাসের কাহিনী তুলে ধরেছেন লেখিকা। আমি অবশ্যই আপনাদেরকে একবার পড়ে দেখতে বলবো, যারা এই ধরনের গল্প পড়তে পছন্দ করেন, সামাজিক গল্প পড়তে পছন্দ করেন তাদেরকে। এই গেল আমার এই বইটা সম্পর্কে কিছু কথা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। এই বইটা সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। বইটা যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার মতামত বইটা সম্পর্কে কমেন্টে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।